হ্যালো বন্ধুরা, দেখো আজকে করেছি লোটে মাছ, গোটা গোটা লোটে মাছের ঝোল, সরু সরু লোটে মাছের ঝোল গোটা গোটা, আর আছে সঙ্গে ডাল পোড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। অনেকদিন পর আবার দুপুরবেলা ভিডিও নিয়ে এলাম। আমার বর অনেক ভোরে ওঠে, নাক ডাকছে কষ। পুরো মাংস আর দারুণ লাগে এরকম ঝোল। এখন এই খাওয়ার ভিডিওটা রোজ দেওয়া হচ্ছে না, সময় ওঠে না, এতে ভিউস হচ্ছে না, এতে কেউ দেখে না। 5, 6, 10, 50 ভালো করে আমার খাওয়া হয়তো পছন্দ নয় কেউ। ফেসবুকে আমার অ্যাকাউন্ট এক নাম আছে সুনিতা সুমি, ওতেও ভিডিও দিই। তোমাদের যদি কেউ ইচ্ছে হয় চলে যাবে, সুনিতা সুমি বলে খুঁজবে, সার্চ করবে।
কপাল খারাপ। ভাবলাম একটু ভিডিও করে যদি কোনো একটু নিজে ইনকাম করতে পারি, যাকগে ঘর ভাড়াটা থাকি, এই দোকান করে খাই, যাকগে। কিছু আমাদের কপাল খারাপ বল,
এইভাবে
আমাদের মতো গরিবদের জন্য না মানুষ আছে না ইউটিউব আছে।
ঘিরে রয়েছে হিমালয়
আর যার ছোটো থেকে কপাল খারাপ তার কোথাও কিছু হয় না, যেখানে যায় সেখানেই কপাল খারাপ।
তার নিচে রয়েছে অংশ বনাম আর উপরে গ্রামগুলোকে ঘিরে রয়েছে বন।
কি ভালো লাগছে। যতই ইউটিউবে ফ্রেন্ড আছো, আমার এফবির ইয়েটা একটু সার্চ করো সুমিতা সুমি বলে, তোমরা একটু ওতেও গিয়ে কমেন্ট করো, লাইক করো।
মেঘালয় নিয়ে 25 কিলোমিটার দূরে রয়েছে।
আসি বন্ধুরা।
পশ্চিম।